হ্যালো এভরিওয়ান, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম বর্ডারের ভিতরে যে মানি এক্সচেঞ্জের কাউন্টারগুলো হয়, সেখানে প্রতি নিয়ত সকালবেলা টাকা গুনতে হয়। এটা যেমন ভারতীয় রূপী আছে, ভারতীয় পাঁচশো রূপী, এগুলো গোনা হচ্ছে। এরপরে এটা অ্যারাইভাল কাউন্টার আছে। এরপর ডিপারচার কাউন্টারে ওখানে বাংলা টাকা, ডলার, ইয়েন ইত্যাদি গোনা হয়। এটা যেমন দেখুন, আগে দেখিয়েছিলাম আইএনআর বা রূপী, এটা ডলার গোনা হচ্ছে, আমেরিকান ডলার, যাকে এক কথায় ইউএসডি বলে। এটা হচ্ছে একশো ডলার আছে। আর ডলারের উপরে যে ছবিগুলো থাকে, আমাদের যেমন ইন্ডিয়ায় গান্ধীজির ছবি থাকে, এখানে একটা একটা নোটে এক একটা ছবি। এই যেমন একশো নোটে একরকম আছে, এক এটা একের নোট আছে, এরপর পাঁচের নোট আছে, এরপর দশের নোট। দেখুন ছবিগুলো আলাদা আলাদা। তো ডলার আছে, এবং আগের দিন যেমন জাপানের টাকা পড়েছিল ওটা।